দেখে নাও টাইমটা, এখন ভোর ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আমার হ্যাপি বার্থডে। তো আমি Baishali, welcome back to my new another video. তো আজকে আমার জন্মদিন। অ্যাকচুয়ালি আমিই ভুলে গেছিলাম, সত্যি কথা, কালকে আমিই ভুলে গেছিলাম আমার হ্যাপি বার্থডে। তো আমার হাজব্যান্ড আর ছেলে মিলে মানে এখন এসে আমাকে সারপ্রাইজ দিল, মানে সারপ্রাইজ, ওরা তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেল ডিউটিতে, আমিও অফিস বেরোবো অবভিয়াসলি, কারণ আছে আজকে কোনো রকমভাবেই ছুটি নেওয়া যাবে না। তো যাই হোক, আমি ছটা ভোর ছটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমাদের দেখাচ্ছি। ও বলছে আরও সারপ্রাইজ আছে নাকি, তোমাদের কাছে আস্তে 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 তোমাদের কাছে শেয়ার করব। পুরো দিনই চলবে ভিডিওটা, দেখতে থাকো কেমন লাগে অবশ্যই কিন্তু তো জানিও, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো। তো আমি জাস্ট ঘুমাচ্ছিলামই, তখনই হ্যাপি বার্থডে টু you গান দিয়ে স্টার্ট হয়, সঙ্গে একটা ভিডিও ছিল, তোমাদের সঙ্গে অবশ্যই ক্লিপটা শেয়ার করব। আমি জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো ফুলে একদম। তো যাই হোক, চলো দিনটা কেমন যায় এবার দেখি। একটা কেকও খাইয়ে রেখে গেছে আমাকে, মানে ছোট কেক, সেটা তো আর তোমাদের শেয়ার করতে পারলাম না, সেটা খেয়ে নিয়েছি, মানে সবাই মিলেই খেয়েছি, আমি একা নই। তো যাই হোক, চলো দেখি দিনটা এবার কেমন কাটে, আমার সঙ্গে থেকো। ঘুম থেকে উঠতে উঠতেই দেখি দেখো কি সুন্দর সাজিয়েছে, আবার হ্যাপি বার্থডে টু you লেখা, বেলুন টেলুন টানিয়ে অবস্থা দেখেছো, দেখেছো অবস্থাটা? চলো, thank you thank you thank you. এবার আর তোমাদের সঙ্গে এখন আপাতত দেখা হবে না, আবার অফিস যাওয়ার সময় দেখা করছি তোমাদের সাথে, কারণ ছেলেরা যাবে স্কুল, তাদের টিফিন বানাতে হবে, নিজের জন্য খাবার তৈরি করতে হবে, দুপুরের খাবার তৈরি করতে হবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি।
My lovely wife, তুমি হয়তো ভাবছো তোমার বার্থডে আমরা ভুলে গেছি, কিন্তু ভুলিনি, আমার মনে আছে। আমি সারপ্রাইজ দেওয়ার জন্য একটুখানি চুপ আছি, আর কালকে সারপ্রাইজটা দেখতে পারবে সকালে উঠেই। আর তোমার জন্য দুটো লাইন, বেশি কথা বলবো না। तुझे देख कर जीता हूँ मैं, तू ही तो है मेरी जिंदगी। तुझे देख कर हंसता हूँ मैं, तू ही तो है मेरी हर खुशी। Happy happy birthday to you.
Happy happy birthday to you. সবার তরফ থেকে হ্যাপি বার্থডে। অনেক অনেক ভালো থেকো, এভাবেই থেকো, সুখে থেকো, আমাদের এভাবেই সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমাদের বাচ্চাকে সাপোর্ট করো। ধন্যবাদ সবাই মিলে আমার তোমার তরফ থেকে হ্যাপি বার্থডে বল। পাপা মা হ্যাপি বার্থডে বল।
মা হ্যাপি বার্থডে।
হ্যাঁ বাবাই, হ্যাঁ বাবাই বল হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে মা।
হ্যাঁ বাহ,
হ্যাপি বার্থডে মা, তুমি আমাদের অনেক কিছু করেছো, এরকম করে ভালো থেকো। হ্যাঁ,
আবার বল হ্যাপি বার্থডে সবাই মিলে।
Happy birthday.
Happy birthday.
Okay, happy birthday, happy birthday.
এই কেকটা আমার অফিসে অর্গানাইজ করা হয়েছিল। তো আমার সকল অফিসের দাদাদের আর স্যারকে আমি ধন্যবাদ জানাই আমার জন্মদিনটা সেলিব্রেশন করার জন্য। Thank you so much. আমার খুব ভালো লেগেছে, আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম। তো যাই হোক, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেড় লাখ
গাইস, এখন আমার কেক কাটিং হবে, আমি রেডি হয়ে গেছি। আউটফিটটা দেখে নাও, ভাল লাগছে? এই আমার আউটফিট, আমার বোন সাজিয়ে দিয়েছে। চলো এবার দেখি কেকটা কাটিং করি, তোমাদেরকে এক সেকেন্ড কেকটা দেখাই। এই দেখো আমার কেকটা কেমন হয়েছে বলো। তুই তো ভয়েস ওভার দিবি। হ্যাঁ, আর এইটা আমার বোন বানিয়ে নিয়ে এসছে আমার জন্য।
কেকটাই এসে বলো।
এটা কিন্তু আমার হাতে বানানো candle.
Happy birthday, birthday to you.
Happy birthday to you, happy birthday dear দিদি ভাই, হ্যাপি বার্থডে।
বাচ্চা বলো।
কাট কাট, wish করে না একটা।
Happy
Happy birthday.
birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday to you.
happy birthday. Thank you, thank you Mister Das, thank you মা, thank you Torsha, আমার দিনটাকে এত স্পেশাল করে দেওয়ার জন্য।
Thank.
আমার বোনের কেক, বোন আর মা খুব সুন্দর একটা কেক বানিয়ে এনেছে আমার জন্য। মিস্টার দাস এত সুন্দর কেক নিয়ে এসেছে আমার জন্য, আমি তো খুব হ্যাপি হয়ে গেছি। আর তোমরা এত কিছু ডেকোরেশন করেছো আমার জন্য, তারা আরো খুশি।
দেখিয়ে দাও।
আমাকে দাও।
তো আরেকটা স্পেশাল জিনিস, মা আমার জন্য পায়েস তৈরি করে নিয়ে এসেছে।
আমি আরো কেক খেতে চাই, আমি আরো কেক খেতে চাই, আমি আরো কেক খেতে চাই।
এই আমি খেয়ে নিচ্ছি তো। ওই ও খেতে চায়, ওকে একটু খাওয়া ছোট ছেলেটাকে।
মাকে খাওয়া, মাকে খাইয়েছিস?
Thank you all, thank you all.
চলো, wish you happy birthday again.
হ্যাঁ, thank you all, thank you all.
Surprise ছিল, সারপ্রাইজ দিয়ে দিলাম। আচ্ছা গিফটটা বা গিফট দিইনি তো
বাবা, আমার গিফটও আছে।
আমার গায়ে হাত দিতে দেখি, এই ডানাতে উঠে পড়ো।
বা হাতে কি হচ্ছে? এই আমি এখানে।
জন্মদিনের দিনটায় এত কিছু হবে সত্যিই আমি জানতাম না। এই জন্মদিনটা পুরোটাই মিস্টার দাস আমাকে সারপ্রাইজ দিয়েছিল। সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো কাটিয়েছি আমার জন্মদিনটা। Thank you mister Das
দাঁড়াও
এই এই ব্যাগ নিয়ে
আমার দিনটাকে এত স্পেশাল করে দেওয়ার জন্য।
গাইজ, এত সব আইটেম, মানে কোনটা থেকে শুরু করব ভাবতে বুঝতে পারছি না। আমার মিস্টার দাস বলছে ঘি লঙ্কা থেকে শুরু করো, কিন্তু আমি তো আগে আমার মায়ের হাতের পায়েসটা চেক করব।
দাঁড়া, চামচ দিয়ে আমি খাইয়ে দিই।
জন্মদিনের জন্মদিনের মেন জিনিস পায়েস, মা তৈরি করে এনেছে।
দাঁড়া, চামচ নিয়ে আসি,
মায়ের হাতের পায়েস দিয়ে আমি আজকে খাওয়াটা শুরু করব।
চামচটা নিয়ে আসি।
হ্যাঁ জানি একটু অড, কারণ পায়েস দিয়ে কেউ খাওয়া শুরু করে না, তাহলেও আমি পায়েস দিয়েই শুরু করব খাওয়াটা। চলো খেয়ে নি।
দাঁড়া, চামচটা দিয়ে আমি খাইয়ে দিই।
আমার মা একটু খাইয়ে দিক, দাঁড়াও এক সেকেন্ড, মা আসছে।
দেখো, আমি পায়েস নিজে হাতে করেছি মেয়ের জন্য। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই এখনই পুরো খাইয়ে দেবা? বন্ধ করে দেবো?
ভালো থাকিস, সুস্থ থাকিস, আমার কেয়ার নিস।
হুম, তোমার কেয়ার তো আগে, সবচেয়ে আগে তোমার কেয়ার। গাইজ এখন মা আর বোন চলে যাচ্ছে,
টাটা,
তো চলো এখানেই আমার বার্থডে বার্থডেটা সেলিব্রেট এখানেই শেষ হলো।
গুড নাইট Sudipta, টাটা।
মিস্টার দাস শুয়ে পড়েছে, ওর আবার ভোর চারটের সময় ডিউটি আছে, চারটের সময় উঠতে হবে। তো যাই হোক, এই যে মা আর বোন চলে যাচ্ছে। চলো টাটা
টাটা।
টাটা। এখানেই ভিডিওটা এন্ড হলো। এখন বাজে দশটা পাঁচ। এখনই আমার বার্থডে সেলিব্রেশন শেষ হলো, কারণ লেট নাইট পার্টি আমরা করতে পারবো না, কারণ সুদীপ্তরও মানে মিস্টার দাসেরও সকালবেলা বেরোতে হবে, আমাকেও সকালবেলা বেরোতে হবে। তো সেজন্য ভিডিওটা এখানেই এন্ড হলো। কেমন লাগলো ভিডিওটা, সারাদিনে কি কি করলাম তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে জানাতেই হবে, জানাতেই হবে কিন্তু। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। চলো বাই।